নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমর ইবনুল আস, ওনাকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল, হে নবীর সাহাবী, এই মুহূর্তে মৃত্যুর পূর্বে, উনি সাহাবী ইমানদার, শ্রেষ্ঠ সাহাবীদের একজন, মিশর বিজেতা সাহাবী, সাহাবাদের মধ্যে জলিলুল কদর যারা, ওর মধ্যে একজন আমর ইবনুল আস, ওনারে বলা হয়েছে যে হে সাহাবী, মৃত্যুর পূর্বে এখন আপনার সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণাটা কেমন মনে হইতেছে? আহ, আমার কাছে কিতাব আছে দোস্ত, আরবি কিতাবে পড়ছি আমি। উনি বলছে, ইয়া বুনাইয়া, ওনার ছেলেকে বলতেছিলেন, আমার সন্তান, কান্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, আমার মনে হইতেছে এই পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়ে রাখছে। কান্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, আমার বুকে যেন এই পৃথিবীর সবগুলো পাহাড় চাপ দিয়ে রাখছে। ওয়া কান্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর তিনি বলেন আমি যেন সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। তুমি কে? তুমি কে দোস্ত? আমি কে? হায়, যদি সাহাবীর মৃত্যু যন্ত্রণা এমন লাগে, গত তিরিশ বছর যে সুদ খায় ওই হারামখোরের মৃত্যু যন্ত্রণা কেমন হবে?